আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন এখানে আজকে মসজিদের জন্য টিউবওয়েল স্থাপন করা হচ্ছে। এটা হচ্ছে মসজিদের জায়গা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের জায়গা। এবং চাচা এদিকে আসেন, আপনাদের এখানে তো মসজিদ নেই তাই তো? নামাজ পড়তে কি অনেক দূরে যাওয়া লাগে?
হ্যাঁ লাগে।
দেখেন এই মুরব্বী মানুষ এখান থেকে প্রায় দুই তিন কিলোমিটার দূরে মসজিদে যেতে হয়। এবং এখানে আমরা চাচ্ছি যে একটা টিউবওয়েল দিয়ে মসজিদটা এখান থেকে নির্মাণ করতে। এখানে দেখেন এখানে এই জায়গা, এবং এই যে এখানে এলাকাবাসী খুব গরিব মানুষ, তারা এখানে বসবাস করে সবাই। এবং এই গ্রামের নাম কি চাচা?
আসাননগর।
এটা এই এই চকের নাম কি?
হ্যাঁ হ্যাঁ আসাননগর
চকের নাম কি? চক, এটা গুচ্ছ গ্রাম।
চট্টগ্রাম।
ও গুচ্ছ, হ্যাঁ হ্যাঁ ব্রাক, বিশ ব্রাক। দেখেন এই যে আজকে আমরা ছোট্ট পরিসরে আমরা এখানে কিন্তু টিউবওয়েল স্থাপন করছি আলহামদুলিল্লাহ। এবং এখানে আমরা কিন্তু আজকে দেখেন এই যে কার্যক্রম শুরু হয়েছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, ওরা কিন্তু মাদ্রাসায় পড়তে পারবে। এখানে যখন একটা মসজিদ হবে তখন সকালে হুজুর কিন্তু ওদের বিভিন্ন বিষয়ে কোরআনের শিক্ষা দিতে পারবে, তাই তো? ওরা কিন্তু যখন বৃষ্টি হয় তখন কিন্তু এখান থেকে বের হনোই যায় না, মানে এত কাদা হয় এই রাস্তাটায়। তো এই জন্য সবাই চাচ্ছে যে এখানে একটা মসজিদ যাতে নির্মাণ করা যায়। হ্যাঁ আমরা যেহেতু কার্যক্রম শুরু করছি সেহেতু আমরা বিলটা ওনাকে দিয়ে দিই। চাচা আপনার হচ্ছে জোন কত? বারোশো টাকা তাই তো? বারোশো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আমাদের এদিকে জোন হচ্ছে জোড়া, এক জোড়া বারোশো টাকা তাই তো? এই যে আপনার বারোশো গোনেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ। এই পাঁচ হাজার টাকা হচ্ছে এখানে যে মালামাল আসছে টোটাল ট্রলি ভাড়া সহ, হ্যাঁ এটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? এটা রাখেন। তো দেখেন এইখানে আপাতত কাজ শুরু করছি, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করার ফলশ্রুতিতে আমরা এখানে একটা সুন্দর মসজিদ আমরা নির্মাণ করতে পারবো। দেখেন আজকেও আমরা এখানে নামাজ আদায় করব। ওই যে ভাইয়া পাটি নিয়ে আসতেছে এখানে নামাজ আদায় করার জন্য, যার ফলশ্রুতিতে আপনাদের ভিডিও শেয়ারের মাধ্যমে হয়তো হবে কি এমন কোনো ভাই, এমন কোনো বোন অথবা এমন কোনো মানুষের সামনে এই ভিডিওটি যে পৌঁছাবে, যার ফলশ্রুতিতে সেই ব্যক্তি এই মসজিদটা নির্মাণ করতে পারবে। এই মসজিদ যেহেতু অনেক ছাউ জায়গা, সেহেতু এখানে মাটির প্রয়োজন। আপাতত আমাদের মনে হয় দশ থেকে পনেরো হাজার টাকা হলেই আমরা মাটিটা তুলতে পারবো, তাই তো? আর পনেরো হাজার টাকা হলেই কিন্তু আমরা মাটিটা তুলতে পারবো। এবং এখানে একটা সুন্দর পরিবেশ কিন্তু হবে। এই যে খুঁটি পোতা দেখতে পাচ্ছেন, ও একটা খুঁটি আছে, এবং এই এই পাশ পর্যন্ত এটা হচ্ছে মসজিদের জায়গা, এবং এটা এই পাশ পর্যন্ত এটা কিন্তু মসজিদের জায়গা। ও একটা খুঁটি দেখা যাচ্ছে। আপাতত আমাদের এখানে একটা মসজিদের খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। এবং আপনারা সবাই দোয়া করবেন যেন দ্রুত সময়ের ভিতরে মসজিদটা নির্মাণ করতে পারি। আমাদের এই টিউবওয়েলটা স্পন্সর করেছেন হাজি মোহাম্মদ হাকিম ভাই। তার জন্য অবশ্যই দোয়া করবেন যেন তিনি এভাবেই মানুষের জন্য, দেশের জন্য কাজ করতে পারেন। দেখেন টিউবওয়েলটা বেশ উঁচু করে দিচ্ছি আমরা, রাস্তা থেকে বেশ উঁচু করে দিচ্ছি, যার ফলে কি হবে, এই ভবিষ্যতেও যদি রাস্তা উঁচু হয় তাহলে কিন্তু কলটা ভাঙা লাগতেছে না, তাই তো? হ্যাঁ, তো এই জন্য। আর এখন আমরা নামাজ আদায় করব, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন হচ্ছে একটা সাত হয়েছে, সবাই দোয়া করবেন যাতে এভাবেই দেশের জন্য, দেশের মানুষের জন্য বিনয়ের সাথে কাজ করতে পারি। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমি মেহেদী হাসান আরিয়ান, আল্লাহ হাফেজ।